শহর আগরতলা নাইমা থানী সেফ সাবলাকে হামিয়া তলাইতম ডকা গীতম শহর হর আগরতলা সহর খরকা বরৈ নিরতরা নিমি চেন সেক্রীতলাগি থাকা খরকা সেক্রেক সবাইমানকা জয়নগর চার নাম্বার গলি আঞ্চি তঙ্গে সন্দারানী সূত্রধর ফাশাল হর ব বিী টিশন মাস্টার নিসিমি বিী বুকনো তবু ফাইকা তে ত বই ফাই ইয়াকং হিমি ফাইতমনি জরাব সারেগ সন্দারানী সূত্রধর শাখা নক নি কীসা গানাও ফাইমি ইয়াগল খরকসা সাকপ্রাগনি বাইক তৈ ওক্লটি সিমি ফাই বিনি তত্রানি সিমি রাংসাক নি চেন সাকপ্রাগত লাঙ্গি খারি থাকা লগে লাগিন ন বগানাও তংমা ফানক নি বরকন কে পাতিম ন তৈ শাখা পাতিমা থায় লোক রকন কথম লাই হর জাখা পুলিশ ন পাতিম নি চেন নাই মঙ্গ ন খরকা পুলিশ তাবক নাই থাই পুলিশ অ সাকপ্রাগনি ফাও চপাই দে মান্ন

mata del nuevo el helmet así lo